এই শাগা পাতা একটু খেতে হয়। তো এই কলমি শাকটা আজকে আমি রান্না করব, আপনারাও করেন। আজকে আমি অন্যরকম করব, আপনারা দেখুন। উনান ধরে গেছে, কড়াটা আমি বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দানাটা দেখুন, ডালের দানাটা ছোট ছোট, এইবার ধুইতে ধুইতে বেশ ফুলে যাবে। এইবার ডালটা দিয়ে দিচ্ছি। শাকটা একটু বেছে নিচ্ছি।
ডাঁটাগুলো হেভি কচি আছে, তাই না?
এই যে এরকম ডোবা হলে ভালো হয়। এই যে
এর চেয়ে আরও কচি আছে, এখন আর কচি নেই এখন।
এর মধ্যে পাতা নেই। এই শাগা পাতা একটু খেতে হয়। সব শাকে তো আর ভিটামিন নাই, যেমন এইটাই কোনো কিছু নাই, মল বৃদ্ধি এটাই কিছু নাই। তাই পালং শাক, সব কোনো শাক আপনি খাবেন, খাওয়া ভালো। এই যে আমি যেরকম করে রান্না করছি না, খেতে খুবই ভালো লাগবে। এই মটর ডাল তো একটু সিদ্ধ হইতে দেরি লাগবে, পারেন তো আপনারা প্রেশার কুকারে দিয়ে একটু নুন দিয়ে দেই, গলে যাবে তাড়াতাড়ি, তাই তো? পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, গলে যাবে তাড়াতাড়ি।
শাকটা না ভালোই আছে, একদম জ্যান্ত সুন্দর।
শাকটা খুবই ভালো।
আমার শাক ধোয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আদাটা ঘষে নিচ্ছি। কতটা লঙ্কা দেবো? এটা এতটা দেবো?
দাও না আন্দাজ করে।
ডালটা একটু ঝাল ঝুল না হলে ভালো লাগে।
এই দেখুন ডালটা একটু ফাটা ফাটা হয়েছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। এইবার আমি ডাঁটাগুলো ছেড়ে দিচ্ছি, এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দেব। এইবার পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। এই দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এই কালো জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। সব বলবে ঠাকুমা খুন্তি কই। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এই রান্নাটা এত ভালো হয়েছে, সে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আজ তাহলে আসি, কাল দেখা হবে। টাটা।